আরে তানিয়া, তুই এখানে?
আরে জারা, অনেকদিন পর, কেমন আছিস তুই?
আমি অনেক ভালো আছি, তুই কেমন আছিস? আচ্ছা পরিচয় হ, ও আমার হাজবেন্ড তুহিন।
ও হ্যালো ভাইয়া।
হ্যালো আপু, ভালো আছেন?
জি ভালো।
জানিস, কিছুদিন আগে আমরা একটা কার কিনেছি, প্রিমিও।
ও আচ্ছা, কংগ্রাচুলেশনস।
বাই the way, তুই এখানে দাঁড়িয়েছিস কেন? ও বুঝতে পেরেছি, পাঠার জন্য অপেক্ষা করছিস তাই না?
না না, এমন কিছু না, আসলে আমার হাজবেন্ড আসতেছে তো ওর জন্য ওয়েট করতেছি।
আচ্ছা, তোর হাজবেন্ড কি বাসে করে আসছে নাকি?
না না, বাসে কেন আসতে যাবে, আসলে ও।
ও বুঝতে পেরেছি, তাহলে নিশ্চয়ই ট্যাক্সিতে করে আসছে।
আমার কথাটা শেষ করতে দে, এরকম কিছুই না।
জানো তুহিন, ও না আমাদের কলেজের সব থেকে স্মার্ট মেয়ে ছিল, কিন্তু ও এতটাই স্টুপিড ছিল যে কোনো ছেলেকে না পাত্তাই দিত না, আর সব ছেলেরা তো ওর প্রেমে হাবুডুবু খেত। আর ও কি বলতো জানো, ও নাকি এতটাই স্পেশাল যে ওর হাজবেন্ড ওর থেকে বেশি স্পেশাল হবে। আর দেখো, ও এতটাই স্পেশাল যে রাস্তায় এভাবে দাঁড়িয়ে আছে বেচারি, তাও এরকম একটা ময়লা থ্রি পিস পরে।
কেন, থ্রি পিস পরা কি নিষেধ? আর তাছাড়া আমি যেটাতে কমফোর্টেবল আমি তো সেটাই পরবো।
না না, সমস্যা তো ড্রেসে না, সমস্যা তোর না চিন্তা ভাবনায়। তুই যদি কলেজ লাইফে কোনো স্মার্ট বড়লোক ছেলেকে পছন্দ করতি এবং তাকে বিয়ে করতি, তাহলে তোর আজকে রাস্তায় এরকম নর্মাল থ্রি পিস পরে দাঁড়িয়ে থাকতে হতো না, তো আবার ট্যাক্সির জন্য।
আমি মোটেও ট্যাক্সির জন্য ওয়েট করতেছি না, আমি তোকে বারবার বললাম যে আমি আমার হাজবেন্ডের জন্য ওয়েট করতেছি। আর তাছাড়া মানুষ থ্রি পিস পরতেই পারে, আমার যেটাতে কমফোর্টেবল লাগবে আমি তো সেটাই পরবো, তাই না? আর তাছাড়া আমি তো বললাম যে আমি আমার হাজবেন্ডের জন্য ওয়েট করতেছি।
আচ্ছা বাদ দাও না, নিশ্চয়ই ওর হাজবেন্ড কোনো ছোটখাটো জবই করে।
কেন ভাইয়া, জব করাটা কি খারাপ কিছু?
না রে, জব করা কেন খারাপ হতে যাবে? জব করা স্বামী তো তার বউয়ের স্বপ্নই পূরণ করতে পারে না। আর তুই কি, তুই তো যখন কলেজে পড়তি তখন তো অনেক বড় বড় স্বপ্ন দেখতি। তোর হাজবেন্ডের কত টাকা স্যালারি পায় মাস শেষে? 20,000, 30,000। এটা দিয়ে তো একটা সংসারই ঠিক মতো চলে না। জানো তুহিন, কলেজ লাইফে না আমি ওর প্রতি অনেক জেলাস ছিলাম। কেন জানো? ও এতটাই স্মার্ট ভাবে চলাফেরা করতো যে প্রতিটা ছেলে না ওর পিছনে ঘুরঘুর ঘুরঘুর করতো। সবাই কি বলতো জানো? ওর চোখ দুটো কত সুন্দর, ওর ঠোঁটটা কত সুন্দর, আর এত সুন্দর সুন্দর ড্রেস আপ পরতো যে মানুষ ওকে দেখে তাকিয়ে থাকতো ওর দিকে। আর এগুলো না আমার একদম সহ্য হতো না। কিরে, কোথায় গেল তোর এত রং তামাশা?
দেখ, আমি মোটেও তোর সাথে তর্ক করতে চাচ্ছি না, তবে একটা জিনিস কি জানিস তো, এটা শুনে খুব ভালো লাগলো যে তুই কিনা আমাকে কলেজ লাইফে জেলাস করতি। আমি আরো ভাবতাম যে তুই কিনা আমার বেস্ট ফ্রেন্ড, আমার ভালো বন্ধু, আর তুই আমাকে জেলাস করতি। আর কি বললি যে হাজবেন্ড কত টাকাই বা স্যালারি পায়, 20-30 হাজার টাকা। আমি না এই অল্প টাকার মধ্যেই না আমার শখগুলো পূরণ করতে চাই। আর আমি আমার হাজবেন্ডের সাথে অনেক ভালো আছি। যদি আমি কলেজ লাইফে স্মার্ট ছেলে দেখে চলে যেতাম তাহলে আমি এই হ্যাপিনেসটা পাইতাম না। লাইফে চলতে হলে টাকা পয়সার দরকার আছে, কিন্তু এটাও জানা ইম্পর্টেন্ট যে তোর লাইফ পার্টনার ঠিক কতটা ভালো, তোকে কতটা প্রায়োরিটি দেয়। লাইফ পার্টনার ভালো হলে না লাইফটাও সহজ হয়ে যায়।
জানো তুহিন, যাদের কাছে না কোনো টাকা থাকে না, তাদের মুখে এরকম বড় বড় ডায়লগই থাকে, যেমনটা ওর মুখে আসছে, এই প্রেম সেই প্রেম, আর কত না কিছু দেখতে হবে।
বাদ দাও, এর সাথে টাইম লস করার কোনো অপশনই আমাদের কাছে নেই।
তুই কলেজ লাইফে যেমন হিংসুটে ছিলি এখনো সেটাই আছিস। মানুষকে অপমান করে কথা বলাটা তোর নেশা হয়ে দাঁড়িয়েছে, তাই না? আর একটা কথা, আমার কাছে টাকা আছে না নাই সেটা কি তোকে বলতে হবে, নাকি তুই সেটা জানিস?
তুই আর বলবি কি, তোকে তো দেখেই বোঝা যাচ্ছে। আর আমার কি মনে হয় জানিস, আমার হাজবেন্ডটা না লাখে একজন। আচ্ছা জান, চলো তাহলে আমরা যাই। আর শোন, তোর কাছে কি ভাড়া আছে? না থাকলে বল, আমি তোকে ভাড়া দিয়ে দিচ্ছি, তুই ট্যাক্সিতে করে বাসে চলে যাস।
সরি বেবি, একটু লেট হয়ে গেল। চল এখন।
ভালোই হয়েছে যে তুমি লেট করে এসেছো, কারণ তুমি যদি লেট করে না আসতে তাহলে তো ওদের সাথে আমার দেখাই হতো না। আচ্ছা পরিচয় হোক, ও হচ্ছে আমার ফ্রেন্ড আর যারা, meet my husband Munna.
Hi.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
এই, তুমি ওনাকে স্যার কেন বলছো? তুমি জানো না এটা কার হাজবেন্ড? এটা আমার ফ্রেন্ড, এই বস্তিটার হাজবেন্ড।
আরে তুমি জানো না, স্যার অনেক বড় কোম্পানির মালিক, মানে এই শহরের অনেক বড় একজন কোম্পানির মালিক। আর স্যার এই কোম্পানিটা দুই দিনে দাঁড়া করায়নি, উনি আস্তে আস্তে অনেক পরিশ্রম করেছে। এই কোম্পানিটার পিছনে ওনার অনেক শ্রম রয়েছে, আর এই জন্যই তো আমি ওনার অনেক বড় একজন ফ্যান স্যার।
তো তুই কি যেন বলছিলি, আমি যেন কোনো বড়লোক ছেলে দেখে তারপরে বিয়ে করে নেই। আসলে আমি সবসময় চেয়েছিলাম কি জানিস, যে আমার লাইফ পার্টনার হবে সে তার বাবার টাকায় না, তার নিজের টাকায় প্রতিষ্ঠিত হবে, তার নিজের টাকা থাকবে। আর সেই চেষ্টাটা আমি মুন্নার মধ্যে দেখেছিলাম। আমরা 6 বছর যাবত একসাথে আছি, আর আমরা দুজন না একসাথেই কাজ করছি। আমরা দুইজন আজকে আমাদের চেষ্টায় এই পর্যন্ত আসতে পেরেছি। আমরা আসলে তোর মতো এত শো অফ করতে পছন্দ করি না। কলেজ লাইফ থেকে এই পর্যন্ত আমি যে স্ট্রাগল করেছি সেটা তোর মতো মেয়ে বুঝবে না। একটা কথা কি জানিস তো, তুই শুধু উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছিস, কিন্তু স্বশিক্ষায় শিক্ষিত হতে পারিসনি। অহংকার না পতনের মূল। এখনো সময় আছে, মানুষকে সম্মান দিতে শিখ, মানুষের সাথে ভালো ব্যবহার করতে শিখ, নাহলে লাইফে পস্তাতে হবে। আর একটা কথা তোকে আমি কলেজ লাইফে বলেছিলাম না, যে আমার স্বামী যে হবে সে লাখে একজন হবে, কিন্তু এখন আমি বলছি আমার স্বামী লাখে না, কোটিতে একজন। চলো।